আর দিন কয়েক পরেই মাঠে গড়াবে বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজ। সেই লক্ষ্যে দুই দলে ইতোমধ্যেই স্কোয়াড ঘোষণা করেছে, কিন্তু সাকিব আল হাসান ছাড়াও বাংলাদেশ স্কোয়াডে রেখেছে তিনজন বিশেষজ্ঞ স্পিনার, অথচ পাকিস্তান স্রেফ একজনকে রেখেছে। পেসারদের ভিড়ে কেবল আবরার আহমেদ জায়গা পেয়েছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের নির্বাচিত স্কোয়াডে। কেন বাড়তি স্পিনার রাখা হয়নি সেই উত্তর অবশ্য দিয়েছেন পাক কোচ জেসন গিলেস্পি। তিনি জানান, দল যথাসম্ভব ভারসাম্যপূর্ণ রাখার চেষ্টা করা হয়েছে। সালমান আলী আঘাকে পুরোদস্তুর স্পিনার বিবেচনা করেই শুধু আবরারকে রাখা হয়েছে দলে। সাবেক এই Cricketer বলেন, আপনি যেভাবে চান সেভাবে দেখতে পারেন, তবে আমি মনে করি আমাদের দুজন বিশেষজ্ঞ স্পিনার রয়েছেন। সালমান আলী আঘা স্পিনার হিসেবে যথেষ্ট ভালো, আমি যা দেখেছি অফ স্পিনে তার অনেক সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আবরার ক্যারিয়ারের শুরুতেই একজন দুর্দান্ত বোলার হয়ে উঠেছে। তিনি আরও বলেন, তো সব মিলিয়ে আমার মনে হয় আমরা সব বিভাগে ভালোভাবে সাজিয়েছি। আমাদের হাতে অনেক পেস এবং স্পিন বোলিং অপশন আছে। আমাদের ব্যাটিং লাইন আপও যথেষ্ট বৈচিত্র্যপূর্ণ। আমি বিশ্বাস করি আমাদের সকল রকমের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমি বাংলাদেশের বিপক্ষে খেলতে উন্মুখ হয়ে আছি।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
মূলত রাওয়ালপিন্ডির উইকেট হবে পেস সহায়ক, এজন্যই বাড়তি পেসার নিয়ে পরিকল্পনা সাজিয়েছে পাক ম্যানেজমেন্ট। একাদশে তারা চার পেসার খেলাবে এমন তথ্য পাওয়া গিয়েছে। শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ তো আছেনই, এর সঙ্গে মীর হামজার খেলাও প্রায় নিশ্চিত। চতুর্থ পেসার হিসেবে খুররাম শেহজাদ বা মোহাম্মদ আলীকে নেওয়া হবে। অন্যদিকে স্পিন অপশন হিসেবে অধিনায়কের হাত থাকবেন কেবল সালমান আঘা। এই বোলিং বিভাগকে বাংলাদেশ কিভাবে সামলায় সেটাই এখন দেখার বিষয়। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।